হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Bengali Tradings YouTube channel. Bengali Tradings YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটি স্টককে নিয়ে অ্যানালাইসিস করব। সেই স্টকটির নাম হচ্ছে bank of India. ঠিক আছে, এই ব্যাংক অফ ইন্ডিয়ার প্রথমে বিজনেস বুঝবো, তারপরে কোম্পানির যে ফাইন্যান্স আছে সে ফাইন্যান্স বুঝবো, এবং তারপরে কি টেকনিক্যাল চার্ট প্যাটার্ন বুঝবো, তার উপরে আমরা বাইং করব। ঠিক আছে, তো সর্বপ্রথম আমি আপনাদের বলে দিতে চাই, এটা কোনো রকমই আমার রিকমেন্ডেশন নয়, বাইং আর সেলিংয়ের জন্য কোনো রকমভাবেই এটা রিকমেন্ডেশন নয়, শুধুমাত্র এটা এডুকেশনাল পারপাস অনুযায়ী এই ভিডিওটি বানানো হচ্ছে। ঠিক আছে, তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি যে আপনাদের যে টোটাল পোর্টফোলিও আছে সেই টোটাল পোর্টফোলিওর ফাইভ পার্সেন্ট টাকা একটা ট্রেডে আপনারা ইনভেস্ট করতে পারেন। ঠিক আছে, মানে আপনার কাছে যদি ওয়ান লাখের পোর্টফোলিও থাকে সেখান থেকে ফাইভ থাউজেন্ড টাকা একটা ট্রেডের জন্য আপনারা ইনভেস্ট করবেন, বুঝতে পারছেন? তো টোটাল টাকার যে যেন পুরোটাই বা টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু আপনারা ইনভেস্ট করবেন না, ডিসিপ্লিনভাবে আপনাদেরকে ট্রেড করতে হবে। তার জন্য কী করতে হবে, ফাইভ পার্সেন্ট টাকা পার স্টকেতে ইনভেস্ট করতে হবে, সে যত ভালো স্টকই হোক না কেন। ঠিক আছে, যে যত ভালোই স্টক হোক না কেন সেটাখানে কী করতে হবে, শুধুমাত্র যে ফাইভ পার্সেন্ট টাকা, মানে আপনার টোটাল যে পোর্টফোলিও তার ফাইভ পার্সেন্ট টাকা পার স্টকেতে ইনভেস্ট করতে হবে, ডাইভার্সিফাই করতে হবে, মানে আপনার যে পোর্টফোলিওটা আছে সেটাকে সব দিকে আপনাকে বাইং করতে হবে। একটা স্টকে দিয়ে আপনাদের ten percent, twenty percent, fifty percent টাকা ইনভেস্ট করে দিলে হবে না, ফাইভ পার্সেন্ট করে টাকা আপনারা ইনভেস্ট করতে পারেন। তাহলে মোট কটা স্টক আপনারা রাখতে পারবেন, টোয়েন্টিটা, মানে কুড়িটা স্টক রাখতে পারবেন ফাইভ পার্সেন্ট করে আপনারা এই বিনিয়োগ করলে। ঠিক আছে, তো প্রথমে আমরা কোম্পানির ফান্ডামেন্টাল বুঝবো, ঠিক আছে, ব্যবসা বুঝবো, তারপরে টেকনিক্যাল চার্ট প্যাটার্নের উপরে আমরা কীভাবে বাইং করা যায় সেটা দেখবো। ঠিক আছে, তো চলুন স্কিনার ডট ইন সাইডে। তো আমরা চলে এসেছি স্কিনার ডট ইন সাইডে। ঠিক আছে, তো এখানে এসে আমরা প্রথমে কোম্পানির ফান্ডামেন্টাল বুঝবো। তো bank of India, তো এই bank of India আছে কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে একশো আঠেরো টাকা। ঠিক আছে, এর মার্কেট ক্যাপ হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো পঁয়ত্রিশ করোড়। ঠিক আছে, এর কারেন্ট প্রাইস একশো আঠেরো টাকা এবং স্টক পি চলছে six point eight six, book value হচ্ছে one five five, R O C হচ্ছে five point six nine, R O E হচ্ছে nine point nine eight percent. Okay, তো আমরা কি দেখবো, এর ব্যালেন্স শিট দেখবো। তো এই কোয়ার্টারলি রেজাল্ট, কোয়ার্টারলি রেজাল্ট দেখুন ন হাজার পাঁচশো আশি কোটি টাকা থেকে বেড়ে সেটা দাঁড়িয়েছে সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি। বুঝতে পারছেন, এটা ইনক্রিজ হতে হতেই গেছে, ইনক্রিজ হতে হতেই গেছে। ন হাজার পাঁচশো আশি কোটি টাকা রেভিনিউ থেকে আজকে যে দাঁড়িয়েছে সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি। ঠিক আছে, তার সঙ্গে নেট প্রফিট, নেট প্রফিট ছিল হাজার তিয়াত্তর, সেটা বেড়ে এখন দাঁড়িয়েছে চব্বিশশো বাইশ। অর্থাৎ কি বলুন তো, অর্থাৎ হচ্ছে রেভিনিউ হচ্ছে হাইয়েস্ট এভার, হাইয়েস্ট এভার হচ্ছে কি দিয়েছে, রেভিনিউ জেনারেট করেছে, এবং তার সাথে কি করেছে, নেট প্রফিট কি হাইয়েস্ট এভার, হাইয়েস্ট এভার হচ্ছে নেট প্রফিট দিয়েছে। তাহলে এখানে কি কোম্পানির রেভিনিউ এবং নেট প্রফিট গুড, বুঝতে পারছেন?
এবং তার সাথে দেখুন এটা হচ্ছে ইয়ারলি বেসিকে, ইয়ারলি বেসিকে বত্রিশ হাজার দু হাজার তেরো সালে কী ছিল বত্রিশ হাজার ছিয়ানব্বই কোটি টাকার রেভিনিউ ছিল, মানে বিজনেস করতো, সেটা আজকে বেড়ে কি হয়েছে ছেষট্টি হাজার জিরো একাশি টিটিএম, মানে trailing twelve month, trailing twelve মান্থে কী হয়েছে ছেষট্টি হাজার জিরো একাশি, যেটা হচ্ছে হাইয়েস্ট এভার, মানে দু হাজার তেরো থেকে আজ পর্যন্ত হচ্ছে কি হাইয়েস্ট এভার হচ্ছে রেভিনিউ হয়েছে। এবং নেট প্রফিট দেখুন, নেট প্রফিট দু হাজার তেরো সালে ছিল আঠাশশো আঠেরো, সেটা বেড়ে সাত হাজার আটশো সতেরো। তাহলে এইখানেও কি highest ever net profit generate করছে। তাহলে কোম্পানি কি রেভিনিউ এবং ব্যালেন্স শিট গুড, বুঝতে পারছেন। এবং এর সঙ্গে দেখুন এর রিজার্ভ, এই যে রিজার্ভ তেইশ হাজার আটশো চুয়াত্তর দু হাজার তেরো সালে ছিল, সেটা বেড়ে কত হয়েছে ছেষট্টি হাজার জিরো আঠাশ, বুঝতে পারছেন যে তেইশ হাজার আটশো চুয়াত্তর থেকে রিজার্ভ বেড়ে গিয়ে কী হয়েছে ছেষট্টি হাজার হয়েছে। তাহলে কি রিজার্ভ এদের বেড়েছে। এবং এই যে ব্যাংকিং যে সেক্টর আছে সেখানে বোরিংস হচ্ছে একটা বিরাট ফ্যাক্টর, যেমন অন্যান্য এফএমসি কোম্পানি বলুন বা হচ্ছে আপনার IT company বলুন, ঠিক আছে, এবং যেগুলো হচ্ছে আপনার ফার্মেসির যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানি বলুন, সেখানে কি বলতো বোরিংস বেশি হলে সেখানে খারাপ, কিন্তু এখানে কি বোরিংস এটার নিয়ম হচ্ছে কি এরা যত আরবিআইয়ের কাছ থেকে লোন নেবে এবং মানুষকে লোন বিলি করবে, তাহলে আরবিআইয়ের কাছ থেকে কম ইন্টারেস্টে টাকা নেবে এবং তার থেকে বেশি টাকা ইন্টারেস্টে মানুষের কাছে লোন তারা দেবে। তাহলে এখানে কি এদের বোরিংস টাকাটা মানে কি ভালো। সেখানে যেখানে ছিল চার লাখ আঠেরো হাজার পাঁচশো কোটি টাকার বোরিংস ছিল, সেটা বেড়ে আজকে আট লাখ একুশ হাজার পাঁচশো বাহাত্তর, বুঝতে পারছেন। তাহলে কি এরা এদের কাছে যেহেতু তারা বোরিংস দিচ্ছে বা লোন নিচ্ছে আরবিআইয়ের কাছ থেকে, তাহলে কি সেই পরিমাণ টাকা তারা কি মার্কেটে লোন দিতে পারছে, তাহলে কি এখানে বেস্ট, বুঝতে পারছেন। তাহলে এর ব্যালেন্স শিট কি আছে খুবই খুবই ভালো রয়েছে এই মুহূর্তে। এর প্রোমোটার হোল্ডিং যেটা দেখুন seventy three point three eight percent, F I I রয়েছে three point two one percent, D I যেটা আছে সেটা হচ্ছে sixteen point two six percent, বুঝতে পারছেন। এবং পাবলিক, এই পাবলিক দেখুন, পাবলিক সবসময় কি হতে হবে কম হতে হবে, পাবলিকের স্টেক যত কম থাকবে তত ভালো, ঠিক আছে, কারণ পাবলিক কি হোল্ড করতে পারে না, পাবলিক খুব তাড়াতাড়ি প্যানিক সৃষ্টি হয়, মার্কেট একটুখানি ক্র্যাশ করলে five percent ten percent crash করলে পাবলিকরা সঙ্গে সঙ্গে বেঁচে দিয়ে চলে যায়, তারা ভরসা করতে পারে না, বুঝতে পারছেন। যত পাবলিকের কাছে স্টেক থাকবে কম তত ভালো, বুঝতে পারছেন। এখানে দেখুন প্রোমোটার্সের কাছে কি আছে সেভেন্টি থ্রি পার্সেন্ট, এফআই এর কাছে কি আছে থ্রি পার্সেন্ট মানে সেভেন্টি সিক্স পার্সেন্ট এবং সিক্সটিন পার্সেন্ট হচ্ছে ডিআই এর কাছে রয়েছে, বুঝতে পারছেন। তাহলে উনিশ আর নয় প্রায় বিরাশি পার্সেন্টের মতো, বিরানব্বই পার্সেন্টের মতো স্টেক রয়েছে কার কাছে, টোটাল স্ট্রং হ্যান্ড। এই প্রোমোটার্স, এফআই, ডিআই এগুলো কি হচ্ছে, এগুলো হচ্ছে স্ট্রং হ্যান্ড। এই স্ট্রং হ্যান্ডের কাছে কি রয়েছে প্রায় বিরানব্বই পার্সেন্ট স্টেক তাদের মধ্যে নিয়ে রেখেছে এবং শুধুমাত্র seven point one three percent stake কি হয়েছে পাবলিকের কাছে রয়েছে। তাহলে এখানেও কি রয়েছে, এটা খুব ভালো, মানে এই প্রোমোটার্স হোল্ডিং যেটা রয়েছে শেয়ার হোল্ডিং প্যাটার্নে, এইটা কিন্তু খুবই ভালো একটা পজিটিভ দিক আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এরপর আমরা কোথায় যাবো, এরপর আমরা যাবো এই কোম্পানির টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দেখব, ঠিক আছে। এই টেকনিক্যাল চার্ট প্যাটার্ন কি ক্রিয়েট হয়েছে, তো তার জন্য আমরা চলে যাব, চলে এসেছি ট্রেডিং ভিউ সাইটে, ঠিক আছে। ট্রেডিং ভিউ সাইটে এসে আমরা টাইপ করবো bank of India. তো bank of India আমরা টাইপ করেছি এবং ব্যাংক অফ ইন্ডিয়ার চার্ট প্যাটার্ন আমরা দেখব যে কি চার্ট প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে। সর্বপ্রথম কি করতে হবে, ওয়ান ডে ক্যান্ডেল আমরা এখানে খুলে নিয়েছি, মানে এটা পার ক্যান্ডেল হচ্ছে ওয়ান ডে ক্যান্ডেলকে রিপ্রেজেন্ট করছে। ওকে, তো এখানে আমরা দেখবেন এখানে একটি cup and handle pattern create করছে, এখানে একটি cup and handle pattern create করছে। ওকে, সেটা দেখুন, এই দেখুন একটা কাপ, একটি কাপ, এটা কি একটা হ্যান্ডেল। ওকে, সেটাকে ব্রেকআউট দিয়েছে। তা এর টেকনিক্যাল টার্গেট কি আসবে, এর টেকনিক্যাল টার্গেট আসবে এখান থেকে আমরা এটা ড্র করব এবং এই নিক লাইনের ওপরে আমরা এটাকে পেস্ট করে দেবো। ওকে, তো আমাদের টেকনিক্যাল টার্গেট আসছে sixteen point four nine percent. Okay, sixteen nine sixteen point four nine percent. তো এখান থেকে যদি বাইং, যেখানে এখান থেকে টার্গেট থেকে এটা বাইং করলে sixteen point four nine percent এটা টার্গেট এখানে দেখাচ্ছে। তো এই যেখানে প্রাইস রয়েছে, কারেন্ট প্রাইস যেখানে রয়েছে, এখান থেকে টার্গেট পর্যন্ত thirteen point two one percent, ঠিক আছে, থার্টিন পয়েন্ট টু ওয়ান পার্সেন্টের প্রবাবিলিটি একটা চান্স রয়েছে এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের উপরে। তাহলে এইখানে দেখুন, এর হচ্ছে কোম্পানির যে ফান্ডামেন্টাল, কোম্পানির যে ব্যালেন্স শিট আছে, সেই ব্যালেন্স শিট হচ্ছে কি হাইয়েস্ট এবার রেভিনিউ জেনারেট করছে, highest ever net of net profit generate করছে, ঠিক আছে। তারপরে কি হয়েছে, টেকনিক্যাল চার্ট প্যাটার্নে এসে আপনার একটা cup and handle pattern beautiful, একটা বিউটিফুল হচ্ছে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন আপনারা ক্রিয়েট হতে দেখেছেন। এই ক্রিয়েট হয়ে যাওয়ার পর কি এর যে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন অনুযায়ী এর যে টার্গেট আসছে সেটা দাঁড়াচ্ছে একশো তেত্রিশ টাকা, ঠিক আছে। কারেন্ট প্রাইস হচ্ছে একশো সতেরো টাকা একাশি পয়সা। তো আপনারা এখানে যদি বাইং করেন তার প্রবাবিলিটি চান্স হচ্ছে thirteen point two one percent return পাওয়ার, বুঝতে পারছেন? তো এটা প্রবাবলি ধরুন দু থেকে চার মাস বা পাঁচ মাস মধ্যেই এই পার্সেন্টেজের রিটার্ন চলে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। কারণ যেহেতু এর যে বেস, এর বেস হচ্ছে ফান্ডামেন্টাল, ঠিক আছে। এই ফান্ডামেন্টাল বা ব্যালেন্স শিট, এই ব্যালেন্স শিট ফান্ডামেন্টাল খুবই গুড, ঠিক আছে। তো যত ভালো ফান্ডামেন্টাল হবে তত কোম্পানির রেজাল্ট পাওয়ার খুব তাড়াতাড়ি প্রবাবিলিটি থাকে। তাই এখানে খুব কম সময়ের মধ্যেই এই থার্টিন পয়েন্ট যে টু ওয়ান পার্সেন্ট যে রিটার্ন সেটা আসতে পারে, ঠিক আছে।
তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি এটাই বারবার ধরে, এটা কোনোরকমভাবেই আমার রিকমেন্ডেশন নয় বাইং আর সেলিংয়ের জন্য, শুধুমাত্র এডুকেশনাল পারপাস অনুযায়ী এই ভিডিওটি বানানো হচ্ছে, বুঝতে পেরেছেন? তো আপনারা ভালোভাবে আগে কোম্পানির ফান্ডামেন্টাল বুঝবেন, কোম্পানির ব্যবসা কি বুঝবেন, ঠিক আছে? তারপরে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দেখবেন, তারপরে আপনারা বাইং করবেন। আমি বলে দিলাম আর আপনারা বাইং করে দেবেন তা কিন্তু সেরকমটা নয়, আপনারা আগে ভালোভাবে দেখবেন, আপনারা ভালোভাবে বুঝবেন, ঠিক আছে? তারপরে আপনাদের নিজেদের ডিসিশন আপনারা প্রয়োগ করবেন, বুঝতে পারছেন? তো এরপর আমরা দেখা যাক একটুখানি যে মার্কেটের কি চার্ট প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ যে Nifty ফিফটির কি চার্ট প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? তো আমি Nifty ফিফটি ইন্ডেক্স ঢুকলাম। তো Nifty ফিফটি ইন্ডেক্স দেখুন, এখানেও একটা ছোট cup and handle pattern create করেছে। এখানে দেখুন ভালো করে, এখানে হচ্ছে একটা কি cup and handle pattern create করছে, এই একটি কাপ, ওকে, এবং এখানে একটি ছোট বড় হ্যান্ডেল, সেটা ব্রেকআউট হচ্ছে। তো এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন যেটা আছে, সেই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন অনুযায়ী যে এর টার্গেট কি দাঁড়াচ্ছে, এর টার্গেট দাঁড়াচ্ছে four point four four percent, okay. তো নিফটি এখান থেকে পঁচিশ হাজার চারশো এক পয়েন্ট, যে পঁচিশ হাজার চারশো এক পয়েন্ট আছে, সেখানে যাওয়া যাওয়ার প্রবাবিলিটি চান্স আছে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন অনুযায়ী, বুঝতে পারছেন? তো আপনারা দেখবেন যখনই মার্কেট উপরে গেছে, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, যখনই মার্কেট উপরে গেছে, ঠিক আছে, সেখানে গিয়ে কিন্তু কনসলিডেশন এসছে, বুঝতে পারছেন? যখনই মার্কেট উপরে গেছে সেখানে গিয়ে কি হয়েছে, সময় কারেকশন হচ্ছে, প্রাইস কারেকশন ততটা না হয়, সেখানে গিয়ে গিয়ে কি হয়, সময়টা কারেকশন হয়, মানে সেখানে গিয়ে অনেক অনেক দিন ধরে স্টক সেই প্রাইসের মধ্যে আপ ডাউন করতে থাকে। তো এরকমই দেখুন আগের কোনো চার্ট, এই আগের চার্ট প্যাটার্ন খুলেছি, এখান থেকে ধরুন এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত একটা ভালো হচ্ছে বুলিশ আমরা দেখেছি, বুল মার্কেট দেখেছি, ওকে। তো সেখান থেকে গিয়ে দেখুন এখানে কি করেছে, এখানে কি করেছে, সময় কারেকশন করেছে। এই জায়গাটাতে গিয়ে কি করেছে, এখান থেকে এখান পর্যন্ত একটা সময় কারেকশন করেছে, বুঝতে পারছেন?
ঠিক এই রেঞ্জটা দেখুন, এই রেঞ্জের মধ্যে কি করেছে, সময় কারেকশন করেছে, তারপরে আবার এখান থেকে চলতে শুরু করেছে। তাহলে কি যখন Nifty fifty যখন এরকমভাবে বুল রান একটা চলতে থাকে, পিরিয়ড অফ টাইম ধরুন দু বছর তিন বছর ধরে একটা বুল রান বুল মার্কেট চলছে, তারপরে কি হয় একটা জায়গায় গিয়ে থেমে যায় এবং সেখান থেকে কি করে সময় কারেকশন হয়, মানে সেখানে একটা এক বছর দেড় বছর দু বছর ধরে একই জায়গার মধ্যে রেঞ্জ বাউন্ড করতে থাকে, বুঝতে পারছেন? মানে স্টক ওপরেও যায় না, আবার স্টক বেশি নিচেও আসে না। এগুলো বলা হয় কি বলুন তো, টাইম কারেকশন। ওকে, তো এখানে দেখুন এখানে কি করেছে মার্কেট, এটা হাই ছিল, মার্কেট এটা হাই ছিল, এখানে হাইতে গিয়েছিল, সেখান থেকে কি করেছে মার্কেট নিচে ডাউন হয়েছে, এখানে ডাউন হয়েছে, আবার রিকভারি করেছে, আবার মার্কেট ডাউন হয়েছে, আবার রিকভারি করেছে, আবার মার্কেট ডাউন হয়েছে, আবার রিকভারি করেছে। এবারে কি করেছে দেখুন, ডাউন হচ্ছে অল্প, রিকভারি বেশি, আবার ডাউন অল্প, রিকভারি বেশি, আবার ডাউন অল্প, রিকভারি বেশি, দিয়ে এখান থেকে কি হয়েছে আবার একটা বুল মার্কেট শুরু হয়েছে। তাহলে এখানে কি হয়েছে দেখুন ভালো করে, ফার্স্ট হচ্ছে এখানে একটা রেজিস্ট্যান্স নিয়েছে, ঠিক আছে, এই সাপোর্ট নিয়েছে, সেকেন্ড হচ্ছে এখানে একটা সাপোর্ট নিয়েছে, এবং থার্ড হচ্ছে এখানে একটা সাপোর্ট নিয়েছে। ওকে, তাহলে প্রথম একবার এখানে সাপোর্ট নিয়েছে, দ্বিতীয়বার এখানে সাপোর্ট নিয়েছে, তৃতীয়বার হচ্ছে এখানে সাপোর্ট নিয়েছে। তো এখান থেকে যতবারই নিফটি ওপরে গেছে সেখান থেকে কিন্তু যে ওপরের যে হাইটা, এর যে ওপরে হাই, বুঝতে পারছেন, এই যে ওপরের হাই কখনোই কিন্তু ব্রেক করেনি। এখানে এসছে, এখান থেকে নিচে এসছে, নিচে থেকে আবার উপরে গেছে, কিন্তু সে উপরে হাইটাকে ব্রেক করতে পারেনি। আবার নিচে এসছে, নিচে আসার পর উপরে গেছে, কিন্তু ওপরের যে হাইটে আছে সে হাইকে ব্রেক করতে পারেনি, আবার নিচে এসছে। ওকে, এবং তারপরে গিয়ে এখানে উপরের যে হাইকে সেটা ব্রেক করেছে। যখন এই উপরে হাইকে ব্রেক করেছে দেখুন, তারপর থেকে যে লোয়ার লো যে প্যাটার্নটা চলছিল, এই লোয়ার লো লোয়ার লো করে যাচ্ছে, তখন কি হয়েছে হায়ার হাই হায়ার হাই করতে করতে গেছে, বুঝতে পারছেন? তো এখানে আমার মতে সামনে একটা বছর মানে দু হাজার পঁচিশ সালটা ধরুন, দু হাজার পঁচিশ সালটা পুরোটাই আমার মনে হয় এখানে কি করবে বলুন তো, নিফটি অতটা উপরে যাবে না, এই জায়গায় এসে কি করবে, এটা হচ্ছে হচ্ছে টাইম কারেকশন করবে। ওকে, এখান থেকে ধরুন ওইখানে যেমন হয়েছে তিনবার সাপোর্ট নিয়েছে, এখান থেকে এখানে এসছে, এখান থেকে এখানে যাবে, আবার সেখান থেকে এখানে আসবে, ওকে, আবার উপরে যাবে, আবার এখানে আসবে, দিয়ে তারপরে ফাইনালি এখান থেকে হচ্ছে মার্কেট উপরেও যেতে থাকবে, বুঝতে পারছেন? তো এখানে আমার মনে হয় যে মার্কেট প্রায় এই যে স্ট্রং লেভেলটা আছে, এই যে স্ট্রং জোনটা আছে মার্কেটের, সাপোর্টটা রয়েছে, এই যে এখানে স্ট্রং একটা যে সাপোর্ট রয়েছে, তো এই জায়গার মধ্যে মার্কেট এতটা পর্যন্ত মার্কেট আসতে পারে। অর্থাৎ একুশ হাজার যে আটশো লেভেল আছে, একুশ হাজার আটশো যে লেভেল আছে সেই লেভেল পর্যন্ত মার্কেট কারেকশন হতে পারে। ওকে, যে কারেকশনটা হবে সেটা হচ্ছে একটা সুইট কারেকশন হবে, খুব একটা বিগ কারেকশন আসবে না। তো এই জায়গার মধ্যেই স্টক হচ্ছে সময় ইয়ে করবে, সেটা মোটামুটি ধরুন দু হাজার পঁচিশ সালটা খুবই টাফ হবে ইনকাম করার জন্য। প্রত্যেকটা বছর সমান ইনকাম হবে না, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তার জন্য আমার যে কোর্সগুলো দেওয়া আছে, ঠিক আছে, যেগুলো থেকে আপনারা কন্টিনিউয়াস বছরের পর বছর একটা ভালো গেন নিয়ে আসতে পারবেন, সেই কোর্সগুলো আপনারা অবশ্যই ভালো করে দেখবেন। সেখানে বেসিক টু অ্যাডভান্স আমি সমস্ত কিছুই আপনাদের মধ্যে শেয়ার করেছি, ঠিক আছে। তো মার্কেট প্রতি বছর এক রিটার্ন দেয় না, ওভারঅল তিন বছর যে সাইকেল চলে স্টক মার্কেটে, প্রধানত তিন বছরের মধ্যে আপ ট্রেন্ড আসে, সাইডওয়েজ আসে এবং তার সঙ্গে ডাউন ট্রেন্ড আসে, ঠিক আছে। এই তিন বছরের মধ্যে আপনার কোনো বছর ধরুন টেন পার্সেন্ট রিটার্ন আসবে, কোনো বছর হচ্ছে ধরুন ফর্টি পার্সেন্ট রিটার্ন আসে যাবে, কোনো বছর থার্টি পার্সেন্ট রিটার্ন আসবে। এইভাবে কি ওভারঅল একটা যদি টোয়েন্টি সিক্স পার্সেন্ট সিএজিআর, যেটা নর্মালি সম্ভব, ঠিক আছে, যে টোয়েন্টি সিক্স পার্সেন্ট যদি সিএজিআর আপনারা মেনটেন করেন, ঠিক আছে, আপনার তিন বছর অন্তর অন্তর আপনাদের যে পোর্টফোলিও টাকা, সে টাকা আপনাদের ডবল হতে থাকবে, বুঝতে পারছেন? তা এটা কখনোই নয় এরকম যে প্রতি বছরই টোয়েন্টি সিক্স পার্সেন্ট আসবে, কখনোই এটা নয় যে টোয়েন্টি সিক্স পার্সেন্ট প্রতি বছর আসতে আসবে, কখনো টেন পার্সেন্ট আসবে, কখনো ফর্টি পার্সেন্ট এসে যাবে, তারপর থার্টি পার্সেন্ট এসে যাবে, দিয়ে ওভারঅল একটি কি তিন বছরের মধ্যে আপনার twenty six percent C A G R maintain করবে, বুঝতে পারছেন? তো এই সামনের যে দু হাজার পঁচিশ সাল আসছে, সেই দু হাজার পঁচিশ সাল থেকে খুব একটা রোজগার করা যাবে সেটা আমার মনে হয় না। মার্কেট একটা সাইডওয়েজের মধ্যে থাকবে, ঠিক আছে, এই সাইডওয়েজের মধ্যে থাকবে। এই যে স্ট্রং সাপোর্ট আছে একুশ হাজার আটশো যে লেভেল আছে, একুশ হাজার আটশো লেভেলের কাছাকাছি এসে একটা স্ট্রং সাপোর্ট নিতে পারে এবং এখানে একটা পুরো বছরটা এই জায়গাটা সময় কাটাবে এবং তারপর পঁচিশের শেষে বা ছাব্বিশে শুরু করে এখান থেকে আমরা একটা ভালো সাব র্যালি দেখতে পাবো। যখনই দেখুন মার্কেট একটা লং র্যালি করেছে, দেখুন এখান থেকে দেখুন দু হাজার কুড়ি সালের যে কোভিডের পর থেকে যে একটা লং বুল রান করেছিল, বুঝতে পারছেন, এখান থেকে যে একটা লং বুল রান করেছে, সেখানে গিয়ে কি করেছে, টাইম কারেকশন করেছে। ওকে, সেখান থেকে দেখুন আবার একটা লং বুল রান হয়েছে এবং সেখানে গিয়ে কি করবে, সেখানে একটা টাইম কারেকশন হবে। এবং এর আগে যদি দেখেন দু হাজার কুড়ির আগে, দু হাজার কুড়ির আগে দেখুন এখান থেকে মার্কেট এখান থেকে এতটা পর্যন্ত স্ট্রং একটা র্যালি করেছে, তারপরে কি করেছে, একটা টাইম কারেকশন করেছে, টাইম কারেকশন করে আবার উপরে গেছে, বুঝতে পারছেন? সেরকম তারা আগে দেখতে গেলে এখান থেকে দেখুন এখান থেকে একটা মার্কেট উপরে একটা বুল রান করেছে। ওকে, এখান থেকে বুল রান করার পর কি হয়েছে, এখানে গেছে, এখানে যাওয়ার পর কি হয়েছে, টাইম একটু কারেকশন করেছে, টাইম কারেকশন করে একটা জায়গার মধ্যেই একটা রেঞ্জের মধ্যে কি করেছে, সে ঘোরাফেরা করেছে, দেখুন এই রেঞ্জটার মধ্যেই রয়েছে। এখান থেকে কি করেছে, এখান থেকে আস্তে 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 গিয়ে ব্রেক করেছে। এখানে দেখুন দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত একটা জায়গার মধ্যেই, বুঝতে পারছেন, সে নিফটি একটা জায়গার মধ্যেই সে ঘোরাফেরা করেছে। ওকে, তো এরকমভাবেই মার্কেট চলে। মার্কেট যে প্রতি বছরই যে সেম রিটার্ন আসবে তার কোনো মানে নেই, কিন্তু ওভারঅল তিন বছরের মধ্যে আপনাদের twenty six percent C A G R create হয়ে যাবে যদি আপনারা সিস্টেমেটিকভাবে ট্রেড নিতে পারেন, ঠিক আছে, ডিসিপ্লিনের সাথে। আর আপনার যে যদি হাই ফ্লাইং যে স্টকগুলো আছে, যেগুলো যার ফান্ডামেন্টাল কিছুই নেই, ঠিক আছে, কিন্তু স্টকগুলো উপর দিয়ে হো হো করে যাচ্ছে, যার যে টু হান্ড্রেড এম এ যেটা আছে, দুশো দিনের যে মুভিং অ্যাভারেজ, সে দুশো দিনের মুভিং অ্যাভারেজ থেকে ধরুন অনেক পার্সেন্ট বেশি, মানে twenty percent thirty percent forty percent উপরে স্টকগুলো ট্রেড করছে, মানে হাই ফ্লাইং যে স্টক, যে স্টক উপরে উড়ে উড়ে যাচ্ছে, সেখানে যদি আপনারা বাইং করতে থাকেন এই সময়, তাহলে সেখান থেকে তো যদি আপনারা ফেসে যান, তাহলে ফেসে থেকে যেতে হবে দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। কখন আপনার যে যে স্টকের প্রাইসে কিনেছেন, কখন যে সেই স্টক প্রাইসে যাবে সেটা আপনারা বুঝতেই পারবেন না, ঠিক আছে। তখন ততদিনে যখন আপনার স্টক হচ্ছে মাইনাসে থাকবে, পোর্টফোলিও ধরুন অল টাইম হাই থেকে ধরুন twenty percent thirty percent forty percent নিচে থাকবে, ততদিন আপনারা কী বলুন তো পেশেন্স রাখতে পারবেন না। কারণ তো আপনারা কোনো রকম কোনো কিছু বেসেই তো আমরা ট্রেড করাননি। আপনার যে যে বেস, যে ভিত, আপনার ভিতটাই জানেন না কিসের উপরে আপনারা ট্রেড করেছেন। আপনারা কেউ টেলিগ্রামে কেউ বলেছে, সাজেস্ট করেছে, সেখান থেকে ট্রেড করেছেন, বা কোনো বন্ধু আপনাকে বলেছে যে এই স্টকটা নিতে হবে, এই স্টকটা ভালো চলছে, সেখান থেকে আপনারা ট্রেড করেছেন। আপনারা কখনো সেটা স্টকটার মধ্যে বুঝে নিননি যে স্টকটা কেন কিনতে হবে, স্টকের ফান্ডামেন্টাল কী আছে, স্টকের টেকনিক্যাল চার্ট কী আছে। টেকনিক্যাল চার্ট প্যাটার্ন ছাড়া স্টক কিন্তু বাইং করা চলবে না। যে হাই ফ্লাইং যে স্টকগুলো শুধু বেড়ে বেড়েই যাচ্ছে, ঠিক আছে, সেই সমস্ত স্টকেতে আপনারা যখনই বাইং করবেন, ঠিক আছে, সেখান থেকে ম্যাক্সিমাম সময় কি হয় বলুন তো, আপনারা সেখানে ফেসে থেকে যাবেন। চার বছর পাঁচ বছর পর্যন্ত সেই স্টক সেই অল টাইম হাইতে আর যাবেই না। তা তার জন্য আপনাদের বলছি, যে সমস্ত ভালো কোম্পানির স্টক আছে, প্রচুর আছে, যেসব ভালো ভালো কোম্পানি, এইচডিএফসি ব্যাংক বলুন, রিলায়েন্স বলুন, এক্সিস ব্যাংক বলুন, আইসিআইসিআই ব্যাংক বলুন, কোটাক মাহিন্দ্রা ব্যাংক বলুন, স্টেট ব্যাংক বলুন, তাছাড়া ধরুন হিন্দুস্তান ইউনিলিভার, ইনফোসিস, এইচসিএল, ভালো ভালো যে কোম্পানি আছে, সেই কোম্পানির স্টকগুলো যখনই দেখবেন আপনার যে টু হান্ড্রেড ডে যে মুভিং অ্যাভারেজ আছে তার থেকে যখন ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট নিচে ট্রেড করছে, বা অল টাইম হাই থেকে ten percent twenty percent thirty percent নিচে কারেকশন হয়েছে, সেগুলো সবসময় কী বলুন তো ডিসকাউন্ট, সেগুলো হচ্ছে আপনাদের ডিসকাউন্ট দিচ্ছে, সেই স্টকগুলোতে আপনার এন্ট্রি হতে হবে। যখনই আবার সেই স্টকটা অল টাইম হাইতে যাবে, সেখানে আপনাদেরকে সেল করে চলে আসতে হবে। এই হাই ফ্লাইং স্টকেতে আপনাদের ছুটে লাভ নেই, কারণ আমরা যে টাকাটা রয়েছে, যে আপনার টাকাটা বিনিয়োগ করছেন, যেটা হার্ড মানি, যা আমরা কষ্ট করে উপার্জন করা যে টাকা আপনারা বিনিয়োগ করছেন, সেই টাকাটা যখন আপনাদের twenty percent thirty percent forty percent ডাউনে আসবে, সেই সেই জিনিসটা আপনারা নিতে পারবেন না, ঠিক আছে। তার জন্য আপনাদেরকে সিস্টেমেটিক চলতে হবে।
ওই হাই ফ্লাইং স্টকেতে আপনারা বাইং করলে হবে না, বুঝতে পারলেন? তো তো এই ছিল একটি টোটাল ভিডিও। সেটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার আমি ফান্ডামেন্টাল বুঝালাম, তার টেকনিক্যাল বুঝালাম, এবং তার সাথে হচ্ছে নিফটি কী হতে পারে, এই দু হাজার পঁচিশ সাল তার নিফটি কীভাবে চলতে পারে সে সম্বন্ধে আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন এবং বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে কী হবে, তারাও শিখে সেখান থেকে বা স্টক মার্কেট থেকে একটা ভালো টাকা ইনকাম করতে পারবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।